হইল গিয়া নারী শিশু, আর হইল গিয়া হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মাইনরিটি যারা, এরারে সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করবো। আরেকটা কথা আছে, আমার এলাকার আমি এমপি থাকা অবস্থায় আমার এলাকার কোনো মহিলার শৈল্য অন্য কেউ হাত দিব তো দূরের কথা, নিজের জামাইও যদি অন্যায়ভাবে হাত তুলেন তাইলে তাই আমি থানাত পাঠাই দিব। এটা আমি কইয়া গেলাম, মহিলাদেরকে যারা শান্তি দেয় না এই এলাকার তাসির কোন সময় ভালো হয় না। আমার মা আমার বোন এরা যদি শান্তিত না থাকে তে এই এলাকার ফুলাফুরি মানুষ হয় না। আর আমাদের এলাকার মা বোনরা, মারা বিশেষ করে অন্য এলাকার থেকে আইসই, তারারে সম্মান দেওয়া আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আর ওই লেগে পশু পাখি গাছ, মানুষ যেন চুনারুঘাট মাধবপুর ঢুকলই বুঝতে পারে যে এই এলাকাটা মাধবপুর চুনারুঘাট, কেমনে বুঝতো? রাস্তা দিয়া ঢুকলই, হবিগঞ্জে দিয়া ঢুকলই আকাশের মধ্যে খালি ফাঁকি দেখতো, ফাঁকি। তে ফাঁকি কেমনে সম্ভব? গাছ কেটে নিলে ফাঁকি আইবনি? গাছ লাগাই, এইবার লাগাইছি এমপি, ওইবার আগে লাগাইছি 37,000। আর যদি 7 তারিখ এমপি হইতাম পারি, উনার আমি আপনারা কই, আমার হাতের ডাইনে হইলে গিয়া জাপানি মালিক ভাই, সরকারের কাছে তো পরে যাইমো, আমার কাছে যে জাপানি জিনিস আছে এই জাপানি জিনিস দিয়ে আমি আউলাইলিমু পুরা সোনার গাছ। আমি আজকে যে ডিফেন্সের আর্মির যার বাসাতে আমি আইছি, মানছে এই ছবি দেখতাছে না নি সারা বিশ্ব, মানছে তো ভাবতাছে যে চুনারুঘাট মনে হয় খুব ধনী মানুষের এলাকা, কি বাড়ি ঘর। তবে ওইখান হইয়া যাইতাছি, যদি এমপি আমি হই তাইলে এমন ভাবে পড়াশোনার গুরুত্ব দিব, খালি এখানে একবারই না, চুনারুঘাট মানুষে কয় না নিজে গোলাপগঞ্জ আর বিয়ানীবাজার গেলে খালি বেলে লন্ডনই বাড়ি মিলে, এরপরে নাম যোগ কইরা কইতেইবা যে চুনারুঘাট মাধবপুর গিয়া দেখো এখানে লন্ডনিয়া বাড়ি আছে অনেক। আমি আরেকটা কথা কইয়া যাই, সবার সাথে আমি সংসার করব, কিন্তু যারা আমরার মানুষের হক মাইরা দেয়, রাজনীতির নামে যারা রাস্তার ঠেকা মাইরা দেয়, গম মাইরা দেয় যারা, আল্লাহর হস্তে আমি এরার সাথে সংসার করতাম না। আগামী 8 তারিখ সকালবেলা এরার সাথে আমার ডিভোর্স হইব, সারান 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 হইব আমার সাথে। আমি ভাই দুনিয়ায় সাইডা দিব, তারপরে এরার সাথে সংসার করতাম না, কারণ এরা অভিশপ্ত ভাই। যারা মানুষের হক মাইরা দেয়, যারা মানুষের ফুটবলের টাকা মাইরা দেয়, যারা মাঠ বানায় না, এরা অভিশপ্ত, এরার সাথে সংসার হইতো না।
আমার আরেকটা স্বপ্ন, ওয়ার্ডে ওয়ার্ডে 2 কেইরা বাড়ি, 1 কেইরা বাড়ি, একটা কইরা মাঠ বানাইতাম উরুত্তার লাগি। এরপরে যদি সরকারে না দেয় তে নিজের পকেট হাত দিলাইব, আর নাইলে নিজের পকেট হাত না দিলে জাপানি মালিক ভাইয়ের পকেট হাত দিলাইব। আর জাপানি মালিক ভাই ই জাপানি নো, একবারে আজ যে নইন জাপানি পকেট হাত দেওয়া জাপানি। একটা জিনিস মনে রাখুন, মানুষে কয় যে তুমি অত শক্তি পাও কেমনে? আমি কই শক্তি পাই গিয়া এই মালিক ভাই দেখুন সিগুটা নৈরপতি, সে একদম নির্জনদার একটা মানুষ, কোনোদিন চেয়ারম্যান মেম্বার নির্বাচন করতো না, নেতা হইতেও চায় না, এমনি মানুষের সেবা করে। এই লোকটা যখন আমার সাথে নেমে গেছি গিয়া, আমার কাছে মনে হয়েছে ইয়া আল্লাহ, এর চেয়ে বড় রহমত আর নাই। যে লোকটার বাসাতে আমি আজকে আইছি, তাই দুই তালাত আমার জায়গা দিছই, আমার মনে হয়েছে দুই তালাত না, আমার কলিজার মধ্যে জায়গা দিছে। আমি আপনারা কইয়া যাই, বক্তব্য লম্বা করতাম না, শুধু আপনারা কইয়া দিই, আপনারা 7 তারিখ বুটও যাইতা গিয়া বুটটা দিয়ে ইতা পরিবারের সবাই লইয়া গিয়া, কারণ এরা আমার প্রতিদ্বন্দ্বী যারা, এরা আমারে উনকার দিনে রাইতে খালি অভিশাপ দিতেছে। এরার কত হইলে ই ফুলাটা না খার হইলে তো আর আপনার ভোটারের দ্বারা যাওয়ার লাগলো না নে। এখন আমি দাঁড়াইছি দেখে নে ভোটারের দাম বাড়ছে, নাইলে কইতা পারলাম না নি কোন দিন নির্বাচন হয়। উনকা সাহাব বার হইতাছে, মাত্র 15-20 দিন ধরে আমি মাঠ, এমন অবস্থা হয়েছে উনকা রাত 2টা 3টার আগে ঘুমায় না। তা আমি আর কই বাইরে আগে যদি একটু শ্রম দিতায়, সারা বছর আউল বলবো করে যদি পড়াশোনা করতায়, তে উনকা এই খালি খাতা জমা দেওয়ার লাগলো না নে তোমরা। আর ও আচ্ছা আচ্ছা, এরা কয় ভাই সাহেব, এরা ভোট চায়, এরা ভোট চায় আর কয় আপনারা মাফ করে দিন আল্লাহর হস্তে। তা আমি কইলাম এরা মাপ চায় ঠিক হই, আর ফিসি দেখ ইলা একটা গুথায় গুথায় কয় উন যে তার চৌকো দেখতেছি বোর্ড ইলাইন দিত না, রাইত নি বারো দেখ কুস্তা করতে। কারণ এরা এ বেটার সাথে যারা থাকে এরা বুঝে না নি বুট কিলাই দিব দিত না, এরা কলজাত বাড়ি দেয় না নি, দেয়নি বাড়ি। ওই যে দেখেন আপনারা কিতা কইতাম, আপনারা তো আমার এলাকার মানুষ, একলা দুঃখের কথা কইয়া দেওয়ার লাগে।
আমি আমরার এলাকার কৃতি সন্তান, আমার খাদির মামার লাগি উপজেলা চেয়ারম্যান, তাইনের লাগে জানটা দিলাম আমি। আপনারা তো জানুন, উনকা আমার মাম্মে ওই বেটার সাথে গিয়া খালি সুইচ টিপা টিপে আমার বুট নেন গিয়া ক্ষতি করেন আমার। তা আমি আপনার মাধ্যমে কই, আমার মামু যদি এমপি আইন তে একটা কাপ চা খাওয়াইয়া কই দিও যে মামু তোমার নির্বাচনে তোমারে ভোট দিমুনে, আর উনকার এই ব্যাটারি টিপা দিও না মামু। এটা আপনারা কারণ হইলে আমি আমার মামুর বিরুদ্ধে না, মামুর এলইতে উন্নয়ন করন লাগবো। আর নিজের এলাকার ফুলা আতুল ল্যাংড়া হইল তো বালা নানি। আরে আমি যতই নাদান হই, আমি যতই খারাপ হই, আপনার এলাকার এমপি হইলে আমার পাঞ্জাবি দুইটার তো টানাটানি করতে পারবা। তে মামুর হে কইতা আল্লাহর হস্তে যে মামু তুমি উনকা পাতলা দেখো, পাতলা পাতলা, তুমি রাইতে রাইতে ফোন বাজাইও না বাবা। মামু এত ফোন বাজায়, ফোনের যন্ত্রণায় আমি ঘুমাইতারি না। ও তাই কয় মামুর সাথে তোমার অত থাকিতা, মামু দেখি তোমার একবারে দেখতে পারি না তা। আমি কইলাম যে দেখতে পারবা কেমনে মামুরে, যে আমি দেখে দেখে যে মামুরে অত ক্ষতি মামুরে বালা করছিলাম, এর লাগে মামু আমার ইজ্জত দিছ। আমার মামুর উপরে কোনো দুঃখ নাই, আমার মার কাছে বিচার দিছি, কইছি আমার মামুর জীবন আমি অসম্মান করতে পারতাম না, তবে আম্মা গো তোমার কাছে বিচার দিলাম, তোমার ভাই তাই না আমার সাথে এটা করাটা ঠিক হইতাছে না গো আম্মা। আমি আপনারা আরেকটা কথা কইয়া শেষ করি, যদি এমপি হই খালি রাস্তাঘাট বানাইবার লেগে এমপি হইতাম না, আমার ইচ্ছা যে চুনারুঘাট মাধবপুরের উন্নয়নের ইতিহাসটা বদলাই দিতাম চাই আমি। আর 5 বছর যদি সময় পাই, টাকা 500 খরচ করিয়া তারা এখানে আইয়া চুনারুঘাট মাধবপুর দেখিয়া যাইতেইবা। উন্নয়ন মাটির দাম এমনি এমনি বাড়ে না, মানুষ যখন শিক্ষিত সভ্য জায়গা, এই জায়গার মাটির দাম এমনি বেড়ে জায়গা। আমি আবারও আপনারা ধন্যবাদ জানাইয়া, ঠিক আছে হ্যাঁ মহিলাদের উন্নয়ন, আপনারা মহিলাদেরকে ধন্যবাদ জানাই। আমি আমার 4টা বোন বিয়া দিছি, আমার মারে দেখছি, আমি বইনাইন্তের যন্ত্রণা বুঝি। যদি এমপি হই তাহলে সরাসরি আমার বাসা যাইবা, যদি কোনো নির্যাতন হয়, কথা দিয়া গেলাম কোন মহিলার নির্যাতন ব্যারিস্টার সুমন কোনোদিন সহ্য করবে না বলে দিলাম আমি। ভালো থাকবা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।